দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঁচ সপ্তাহ পর এবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বললেন একই কথা। ফেব্রুয়ারির তিন তারিখে ডক্টর ইউনূস বলেছিলেন এবছরটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে বলেছিলেন তিনি। আর এগারোই মার্চ মাহফুজ আলম বললেন দেশে চলছে যুদ্ধ এবং সে যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ করার কথা বলেছেন তিনি। প্রশ্ন হলো, কে কার বিরুদ্ধে যুদ্ধ করছে বা কে কার সাথে যুদ্ধে লিপ্ত? উপদেষ্টাদের সাম্প্রতিক সময়ের স্ট্যাটাস ও মন্তব্যগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে ষড়যন্ত্রের জন্য কখনো বিএনপি, কখনো জামাত, কখনো তৌহিদি জনতা বা মবকে দায়ী করেছেন। আরো মাঠে না থাকা আওয়ামী লীগ তো আছে, তাহলে কি সরকারের সাথে এরাই যুদ্ধে লিপ্ত? সত্যি কি কোনো যুদ্ধ পরিস্থিতি চলছে নাকি পুরোটাই জুজুর ভয়? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শুরু করে মাহফুজ আলমের সবশেষ স্ট্যাটাস দিয়ে, যেটি শিরোনাম তিনি দিয়েছেন, গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি একটি ছদ্ম যুদ্ধ চালাচ্ছে। এগারোই মার্চ দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে এই পোস্টটি দিয়েছেন তিনি। সেখানে তিনি লিখেছেন, আমাদের মনে রাখতে হবে দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। একটা কন্ট্রোল রুম থেকে সে যুদ্ধের প্রতি সপ্তাহ ও দিনের কর্মসূচি চালু করা হয় ও মনিটর করা হয়। আমাদের সে যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে। দর্শক খেয়াল করে দেখুন, মাহফুজ আলম বলেছেন একটি কন্ট্রোল রুম থেকে মনিটরিং এর মাধ্যমে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করা হচ্ছে। অথচ তিন ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্য কমান্ড সেন্টার গঠনের কথা বলেছিলেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আমাদের যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। এ বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করতে দেওয়া উচিত হবে না। যে কোনো পরিস্থিতি দ্রুত মোকাবেলা করার জন্য নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বাধুনিক যোগাযোগ সরঞ্জামের সর্বাধিক ব্যবহার করতে হবে। তিনি বলেছিলেন, একটি কমান্ড সেন্টার বা একটি কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যেটি পুলিশ ও সব নিরাপত্তা সংস্থার মধ্যে সমন্বয় করবে। প্রধান উপদেষ্টা তার তিন ফেব্রুয়ারির বক্তব্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির আশঙ্কার ইঙ্গিত করেছিলেন। প্রধান উপদেষ্টার ওই বক্তব্যের পর পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেয় তৌহিদি জনতা। এরপর সারা দেশে পঁয়ত্রিশ জেলায় আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। কিন্তু তখন সরকারের ভূমিকা ছিল নীরব দর্শকের। উল্টো শয়তান খোঁজা অভিযানে যারা মব ভায়োলেন্সের শিকার তাদেরকেই গ্রেপ্তার করা হলো। এরপর তৌহিদি জনতা আর মব ভায়োলেন্স সৃষ্টিকারীদের পোয়া বারো হলো। বইমেলায় আক্রমণ, মানুষের বাড়িঘরে পুলিশ সেনাবাহিনীর নাকের ডগায় বেআইনি তল্লাশি চালানো, গণপিটুনিতে মানুষ হত্যা, থানা থেকে আসামি ছিনিয়ে নেওয়া, নারী নিপীড়ন, ধর্ষণ, ডাকাতি এমন কিছু নেই যেটি দেশে ঘটছে না। ঘোষণা দিয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির সমাবেশও করল সরকারের চোখের সামনে। তবে পরিস্থিতি বেগতিক দেখে কিছুটা টনক নড়ে সরকারের। নয় মার্চ আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের পর সরকার ঘোষণা করলো এবার জিরো টলারেন্স দেখাবে সরকার। এরপর গুটি কয়েক গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছি। মাহফুজ আলম তার পোস্টে লিখেছেন, বিভিন্ন জায়গায় অপরাধীদের গ্রেপ্তার চলমান, বিচারের কাজ দ্রুত ও সুষ্ঠু করার লক্ষ্যেও সরকার তৎপর। তিনি লিখেছেন, সরকার জঙ্গিবাদ ও সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাবে, সে লক্ষ্যে সমন্বিত তৎপরতা ইতিমধ্যে শুরু হয়েছে। প্রশ্ন হলো, জঙ্গি তৎপরতা বলতে তিনি যেটা বুঝিয়েছেন সেটি তো শুরু হয়েছিল আটই আগস্ট ডক্টর ইউনূস সরকারের দায়িত্ব নেয়ার পর থেকেই। তাহলে এখন কেন হঠাৎ করে সরকার বিশেষ তৎপর হলো? আমাদের অনুসন্ধান বলছে, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের সময় নিষিদ্ধ ঘোষিত আইএসের পতাকা উড়ানোর দৃশ্য বিশ্ব মিডিয়াতে প্রচারিত হয়েছিল। এরপর হিজবুত তাহরিরের বিশাল শোডাউনের খবরও আন্তর্জাতিক মিডিয়াতে প্রচারিত হয়েছে। সবশেষ দ্য গার্ডিয়ানের খবরেও বলা হয়েছে, ডক্টর ইউনূস সরকারের আমলে নিষিদ্ধ ঘোষিত উগ্রপন্থী দলগুলো নির্বিঘ্নে মাথা চাড়া দিয়ে উঠেছে, যেটি তারা বিগত সরকারের আমলে পারত না। সূত্রের খবর হলো, ইন্দো প্যাসিফিক বিশেষ করে দক্ষিণ এশীয় অঞ্চলে সন্ত্রাসবাদের উত্থান নিয়ে আগামী দিনের কৌশল নির্ধারণ করছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প মোদী বৈঠকের পর ইতিমধ্যে এ নিয়ে যৌথ বিবৃতিও দিয়েছে ভারত ও যুক্তরাষ্ট্র। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বস তুলসি গ্যাবার্ড এগারোই মার্চ এক টুইটের মাধ্যমে জানিয়েছেন, এই অঞ্চলের সন্ত্রাসবাদ মোকাবেলায় করণীয় ঠিক করতে তিনি জাপান, ফিলিপাইন ও ভারত সফর শুরু করেছেন। সূত্রগুলো বলছে, জঙ্গিদের উত্থান ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকাতে না পারার কারণে ইউনূস সরকারের উপর আন্তর্জাতিক নানা মহল থেকে চাপ বাড়ছে। সে ইঙ্গিত মাহফুজ আলম তার পোস্টে দিয়েও রেখেছেন। তিনি লিখেছেন, অন্তর্বর্তী সরকার আমলে দেশকে গড়ে তোলার সুযোগ ও সক্ষমতা তৈরি হয়েছে বলেই ভিন দেশ থেকে দ্রুততার সাথে সরকার পরিবর্তনের প্রেসক্রিপশন আসছে। সূত্রগুলো বলছে, বরাবরের মতো প্রধান উপদেষ্টা এবং তার কিছু ঘনিষ্ঠ উপদেষ্টারা দেশে অস্থিতিশীল পরিস্থিতির জন্য শেখ হাসিনার বক্তব্য দেয়া এবং আওয়ামী লীগকে দায়ী করে আসছেন গত সাত মাস ধরে। কিন্তু শয়তান খোঁজা কর্মসূচিতে আওয়ামী লীগের দশ হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করে পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। উল্টো দেখা গেছে মব ভায়োলেন্স, ডাকাতি, নিপীড়নের অনেক ঘটনায় সরকার সমর্থক ছাত্র সংগঠনের কিছু নেতাকর্মীর জড়িত থাকার খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সরকার প্রথম দিকে তাদের ছাড় দিলেও এখন কাউকে কাউকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে। কিন্তু মাহফুজ আলম সবশেষ যে পোস্ট দিয়েছেন সেখানেও যুদ্ধ পরিস্থিতির জন্য আওয়ামী লীগের দিকেই ইঙ্গিত দিয়েছেন। গণ অভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী জোটের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার যুদ্ধ লড়ছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি লিখেছেন, সরকার যুদ্ধ লড়ছে গণ অভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী দেশি বিদেশি জোটের বিরুদ্ধে, কিন্তু স্বার্থান্বেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে। সফলও হচ্ছে। সেনাবাহিনী, রাজনৈতিক দল ও অভ্যুত্থানের বিভিন্ন শক্তিকে মুখোমুখি না করাই আখেরে ভালো হবে। অথচ মাহফুজ আলম কয়েকদিন আগে একেবারে ভিন্ন পোস্ট দিয়েছিলেন। তার এর আগে দেওয়া তিনটি পোস্ট পর্যালোচনা করে আমরা দেখেছি তিনি ওইসব পোস্টে মব ভায়োলেন্সের জন্য তৌহিদি জনতা, প্রশাসনের বিশৃঙ্খলা তৈরির জন্য বিএনপি এবং জামাতকে দোষ দিয়েছিলেন। মাহফুজ আলম এর আগে ডিলিট করে দেয় একটি পোস্টে প্রশাসনিক ব্যর্থতার জন্য বিএনপি ও জামাত ইসলামীকে দায়ী করেছিলেন। বলেছিলেন, প্রশাসনে পুলিশ জামাত বিএনপিতে ভরে গেছে। উত্তরবঙ্গের দুটি জেলায় পুকুরের মাছ চুরির ঘটনার জন্য তিনি বিএনপির নেতাদের দায়ী করেছিলেন। মাহফুজ আলম লিখেছিলেন, সচিবালয়ে গিয়ে প্রথম তিন সপ্তাহে জামাত, বিশেষ করে সাবেক শিবির ও বিএনপি কোরাম নিজেদের মতো করে পদোন্নতি আর বদলি করল। এক আইজিপি নিয়োগ নিয়ে যা হলো তা শুনলে যে কোনো বাংলাদেশি লজ্জা পাবে। পনেরোই ফেব্রুয়ারি পোস্টে লিখেছিলেন, তৌহিদি জনতার নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের অরাজক পরিস্থিতির কথা বিভিন্ন সাক্ষাৎকারে স্বীকার করেছেন। এর জন্য তিনি সহ তার উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আর যুদ্ধাবস্থা দুটো ভিন্ন বিষয়। যুদ্ধ পরিস্থিতি বললেও সরকারের কেউ কার বিরুদ্ধে যুদ্ধ বা কার সঙ্গে কার যুদ্ধ সেটি তুলে ধরছেন না, বরং বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপকে দায়ী করে পরিস্থিতি আরো ঘোলাটে করছেন। প্রধান উপদেষ্টা তার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে দেশে অস্থিতিশীল পরিস্থিতির জন্য আওয়ামী লীগকে দায়ী করে অভিযোগ করেছেন। পলাতক শক্তির জন্য প্রচুর বিনিয়োগ করছেন, একথাও বলেছেন প্রধান উপদেষ্টা। প্রশ্ন হলো, সরকার ও প্রশাসন চলছে তার হুকুমে, ফলে কোনো গ্রুপ যদি ষড়যন্ত্র করেই থাকে তাহলে উপযুক্ত প্রমাণ সহ কেন তাদের নাম জনসম্মুখে প্রকাশ করা হচ্ছে না? কেনই বা শুধু রাজনৈতিক বক্তব্য দেয়া হচ্ছে? দর্শক, স্বাভাবিকভাবে এই প্রশ্ন তো উঠতেই পারে, মাহফুজ আলমরা কেন বারবার যুদ্ধ পরিস্থিতির ভয় দেখিয়েছেন? এটা কি জুজুর ভয় দেখাচ্ছেন? সেটি কি সরকার ও রাষ্ট্র পরিচালনায় নিজেদের ব্যর্থতা ঢাকতে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।